বিপদে পড়লেন mukul roy। আপনারা সকলেই জানেন যে mukul roy এই পোঁড় খাওয়া রাজনীতিবিদ বর্তমানে কিন্তু শারীরিক অসুস্থতায় ভুগছে, আর তারই মধ্যে বিপদ বাড়ল, কারণ যেমনটা জানা যাচ্ছে লোকসভা ভোটের মুখেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed mukul royকে তলব করল। শুধু mukul roy বললে ভুল হবে, লোকসভা ভোটের মুখেই কৃষ্ণনগরে প্রাক্তন সাংসদ ও বিধায়ক প্রাক্তন সাংসদ ও বিধায়ককে তলব করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বুঝতেই পারছেন আমি কার কথা বলতে চাইছি। mukul royের পাশাপাশি mahua moitraকেও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তলব করেছে। কেন বিপদ বাড়ল mukul roy এবার আপনাদেরকে বলছি। কারণ mukul roy বর্তমান অবস্থা হয়েছে একটি ফুটবলের মতো। কারণ যেমনটা জানা যাচ্ছে যে বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল bjp, উভয় দলই mukul royকে ঠেলে দিচ্ছে কিন্তু মাঠের বাইরে, অর্থাৎ তার দায়িত্ব কেউ নিজের কাঁধে নিতে চাইছে না। আর এখানেই বিপদটা বাড়ছে কিন্তু mukul roy, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। কারণ যেমনটা জানা যাচ্ছে যে তৃণমূলে জেলা নেতারা mahua moitraর হয়ে ইতিমধ্যেই সওয়াল করতে শুরু করে দিয়েছে, কিন্তু তারা কিন্তু কেউই mukul royের সপক্ষে বা mukul royের হয়ে কথা বলছে না। উল্টে তৃণমূলের সেই জেলা নেতারা এবার দাবি করছে যে mukul roy দায়িত্ব নিতে ওনারা এক প্রকার রাজি নন, কারণ mukul roy বর্তমানে bjpর বিধায়ক এবং তার বিষয়ে সব কৈফিয়ত bjpকেই দিতে হবে। অপরদিকে bjp কী দাবি করছে? bjp দাবি করছে mukul bjpর টিকিটে জয়ী হলেও পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূলে পুনরায় যোগ দিয়েছেন, ফলে তার যাবতীয় কৃতকর্মের দায় তৃণমূলকেই নিতে হবে। কি বলবেন এবার আপনারা? এই দুই দলে প্রচণ্ড প্রেশারে এবং চাপে ফেটে যাবেন না তো mukul roy? ফেটে যাবেন বলতে আপনারা অন্যভাবে নেবেন না, ফেটে যাওয়া বলতে আমি এখানে বোঝাতে চাইলাম প্রচণ্ড চাপে পড়ে গেলেন না তো mukul roy? আপনারা কি বলছেন দর্শক বন্ধুরা? অবশ্যই কিন্তু আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন এ বিষয়ে। দেখুন, সামনে লোকসভার ভোট, আর সেই ভোটের আগে দুই দলই অর্থাৎ bjp এবং তৃণমূল, কোনো দলই যে mukul royের দায়িত্ব ঘাড়ে নিতে চাইবে না, এটা কিন্তু প্রত্যাশিত। এবং ফলস্বরূপ, তারই ফলস্বরূপ কী হচ্ছে, দুজনেই, দুই দলই কী করছে, mukul royকে ঘাড় থেকে পুরোপুরি ছেড়ে ফেলে দিতে চাইছে। বিরোধী দলগুলির মধ্যে এই গুঞ্জনই কিন্তু শোনা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে এই প্রশ্নটি আমি করছি, অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আমরা প্রথম থেকেই দেখছি mahua moitraর বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠলেও দল কিন্তু তার পাশে আছে এবং তেমনই বার্তা দিয়েছে বিভিন্ন সভা থেকে আমরা জানতে পেরেছি। কিন্তু এই mukul roy, mukul royের অবস্থাটা এবার কী হবে অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, এই শুভ কামনা জানিয়ে আমি সীমান্ত আজকে ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।